আসসালামু আলাইকুম। বাংলাদেশে কিন্তু A3 DTF বিজনেসের অনেক চাহিদা রয়েছে। তবে অনেকেরই ধারণা DTF business করতে হলে অনেক বাজেট করতে হয় এবং অনেক বড় মেশিনারিজগুলো সেট আপ করতে হয়। আমরা আজকে আপনাদেরকে এমন একটি কম্বো সেট আপ দেখাবো যার সাহায্যে আপনারা মাত্র 1 লক্ষ টাকা বাজেটের আশেপাশে A3 সাইজের DTF printing করতে পারবেন এবং আপনাদের প্রিন্টিং খরচ কিন্তু অনেকটাই কমে যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই সেটআপে আমরা আপনাদেরকে যে কালিগুলো দিব এগুলো কিন্তু হাফ লিটার করে, প্রত্যেকটা বোতল হাফ লিটার করে, যার ফলে এই কালি দিয়ে প্রিন্ট করতে করতে কিন্তু আপনাদের এই প্রিন্টিংয়ের সেট আপের খরচটা অনেকটাই চলে আসবে। শুরুতে আসি আমরা হিট প্রেস মেশিন নিয়ে। যেহেতু এটি একটি A3 combo setup, আপনাদের যে হিট প্রেস মেশিনটি এটি কিন্তু বড় সাইজের হতে হবে। তো এখানে আমাদের যে হিট প্রেস মেশিনটি রয়েছে এটি হচ্ছে ফ্রি সাবের অরিজিনাল 15x15 hit press machine. আপনারা জানেন ফ্রি সাব কিন্তু বাংলাদেশে এক নাম্বার ব্র্যান্ড হিট প্রেসের জগতে। তবে আরও অনেক নন ব্র্যান্ড প্রোডাক্ট রয়েছে যেগুলো কিন্তু অল্প দিনের মধ্যেই সমস্যা দেখা দেয়। তবে আমাদের যেটি, এটি কিন্তু আপনারা 1 বছর আফটার সেল সার্ভিস পেয়ে যাবেন এবং এটি কিন্তু ফুল মেটাল বডি এবং ফ্রি সাব ব্র্যান্ডের একেবারে অরিজিনাল প্রোডাক্ট। তারপর আসি প্রিন্টারে। এই সেটআপে আমরা আপনাদেরকে দিব ইপসনের 18050 একটি A3 printer. আপনারা জানেন DTF এর জন্য কিন্তু 6 কালারের প্রিন্টার প্রয়োজন হয়। বর্তমান বাজারে কিন্তু L18050 এই প্রিন্টারটি সবচেয়ে সেরা DTF প্রিন্টিংয়ের জন্য। আর আপনারা জানেন আমাদের এই প্রিন্টারগুলো মূলত ছবি এবং ডকুমেন্ট প্রিন্ট করার জন্য হয়ে থাকে। DTF printing করার জন্য এই প্রিন্টারগুলো থেকে কিন্তু কনভার্ট করতে হয়। আমাদের ওয়েল ট্রেন টেকনিশিয়ান রয়েছে, তারা কিন্তু আপনাদেরকে এই DTF সেটআপটা এই প্রিন্টারের সাহায্যে কনভার্ট করে আপনাদেরকে প্রোভাইড করবে। আরেকটা বিষয় ক্লিয়ার করি, পূর্বের যে মডেলগুলো ছিল সেই মডেলগুলোর টেকনোলজি কিন্তু আগের ছিল, যার ফলে অনেক সময় কিন্তু DTF printing স্টার্ট করার পরে কিছুদিনের মধ্যে কিন্তু হেডটা লিকেজ হয়ে যেত। বাট বর্তমান টেকনোলজি অনেকটাই আপডেট করেছে, যার ফলে আপনারা 18050 এই প্রিন্টারটি দিয়ে কনভার্ট করে কাজ করলে হেড লিকেজ হওয়ার পসিবিলিটি 0%। কালি হিসেবে আপনারা এই সেটআপে পেয়ে যাবেন স্প্ল্যাশ জেটের হাফ লিটার DTF ink. আপনারা জানেন স্প্ল্যাশ জেট কিন্তু বাংলাদেশের নাম্বার 1 কমফোর্টেবল ব্র্যান্ড। এই ব্র্যান্ডের DTF ইঙ্কের কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো, কেননা এটি মূলত ইন্ডাস্ট্রিয়াল ইঙ্ক প্রোডাকশন করে থাকে। এই সেটআপের মধ্যে আপনারা কিন্তু এই ধরনের হাফ লিটার বোতল পেয়ে যাবেন। আর আপনারা এই কালিটা এই মেশিনে রিফিল করার জন্য এই ধরনের এমটি বটল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কনভার্ট করার পরেও কিন্তু DTF এর জন্য আপনাদের সফটওয়্যার ডঙ্গল প্রয়োজন হয়, আপনারা কিন্তু এই সেটআপে একটি সফটওয়্যার ডঙ্গল পেয়ে যাবেন। হিট প্রেস মেশিনে হিট দেওয়ার জন্য অনেক সময় টেম্পারেচার থেকে আপনার টি শার্টকে সেভ করার জন্য এই ধরনের টেফলন শিট প্রয়োজন হয়ে থাকে। এই টেফলন শিটটি কিন্তু আপনারা এই কম্বোতে পেয়ে যাবেন। তারপর আপনার ডিজাইনকে টি শার্টে সঠিক জায়গায় আটকানোর জন্য একটি টেফলন ট্যাপ পেয়ে যাবেন। সর্বশেষ আমি দুটি জিনিস দেখিয়ে দিচ্ছি, এটি একটি হচ্ছে DTF powder এবং এটি একটি হচ্ছে DTF film. এটি হচ্ছে A3 সাইজের DTF film. আপনারা এই ফিল্মগুলোতে প্রিন্ট করে আপনাদের যে কাঙ্ক্ষিত ডিজাইনগুলো প্রিন্ট করবেন এবং আপনাদের টি শার্ট এবং আদার্স যে ফেব্রিক্সে আপনারা কাজ করবেন এই ফিল্মের সাহায্যে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর A3-র পাশাপাশি কিন্তু আমাদের কাছে আপনারা A4 ফিল্মও পেয়ে যাবেন। আপনারা যারা A3 DTF business করতে চাচ্ছেন, এখন আপনাদেরকে 4-5 লাখ টাকা খরচ করে অনেক দামি মেশিনগুলো নিতে হবে না। আর আমি আবারও বলি, এখানে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আমাদের ওয়েল ট্রেন যে সার্ভিস টেকনিশিয়ান রয়েছে তাদের কাছ থেকে আপনারা এই DTF printing করার জন্য যত ধরনের সাপোর্ট প্রয়োজন ওরা কিন্তু আপনাদেরকে সকল সাপোর্টগুলো প্রোভাইড করে থাকবে। এই DTF combo সেটআপটি নিতে চাইলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের ঢাকা অফিস অ্যাড্রেস হচ্ছে 55/B Dhaka পুরানা পল্টন, নোয়াখালী টাওয়ার, লিফটের 9-এ। অ্যান্ড চট্টগ্রাম আমাদের একটি সেলস পয়েন্ট রয়েছে, সেটি হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড়ের সিঙ্গার বিল্ডিংয়ের তৃতীয় তলায়। ঘরে বসে চাইলে আপনারা এই কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ভিজিট করতে পারেন আমাদের ফেসবুক পেজ, যোগাযোগ করতে পারেন আমাদের WhatsApp এবং আমাদের হটলাইন নাম্বারে। আসসালামু আলাইকুম।